আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা শুরু করলাম এখন চারটা বাজে আসর থেকে। আমি হচ্ছে রান্না করতেছি, রান্না বসাই দিচ্ছি। এই যে এখানে যে কচুটা নিয়ে আসছিল বাড়ি থেকে, ওইটাই যে দেখেন এইভাবে কাইটা নিছি। তো এটা আমি আগে আর কখনো রান্না করি নাই। তানভীর আব্বুরে কালকে জিজ্ঞেস করলাম, উনি বলে দিল যে এইভাবে এইভাবে করবা। তো বললো আগে সিদ্ধ করে নিতে হবে। তো এই যে দেখেন সিদ্ধ দিছি, কিন্তু অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় অনেকটাই সিদ্ধ হয়ে গেছে এই যে। তো এটাকে এখন পানিটা ফালাই দিব, ফালাই দিয়ে হচ্ছে তেলে একটু ভাজবো, ভাজে নেব। তারপর হচ্ছে এই যে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। এই চিংড়ি মাছ কিছুটা দিয়ে হচ্ছে এটা রান্না করবো, আর কিছুটা হচ্ছে ভুনা করব। এই হচ্ছে আজকে রান্না বান্না। আর কালকের অনেক তরকারি আছে, জন্য আর কিছু রান্না করব না। সবাই সাথেই থাকেন, দেখতে থাকেন কিভাবে রান্না করি কচুটা, আর রান্না করার পরে কেমন লাগে আল্লাহ জানে। আমি আর কখনো রান্না করি নাই, এটা এই প্রথম। তো দেখতে থাকেন। এই যে দেখেন কচু তরকারি। সাবরিনা, কি কইলা তুমি?
কচু নাকি কলা কি জানি কেন
তুমি কি কইলা? কলা?
আমি গেছি কচু না, আপনার কচু নাকি কলা পুরলো দেখেন না বলকাইতাছে দেখেন।
কচু, এটি কচু।
কইস সুন্দর দেখেছে। মাশাআল্লাহ দিলে কি আজকে মুস্কান নাকি ভাত এনেগুলা দিয়ে
আরে না, মুস্কান এটি খাইতে পারবো।
হয় নাই। Oh my God!
একটু পানি দিলাম, সিদ্ধ একটু কম হয়েছে, এই জন্য একটু পানি দিলাম। এই যে দেখেন কচু রান্না হয়ে গেছে। এই হচ্ছে ফাইনাল লুক। আল্লাহ জানে খাইতে কেমন লাগে। বসেছে চিংড়ি মাছ বসাইতেছি। মুস্কানে যে আমার কোলে বসে বসে পাগল আর কি করতেছে দেখেন, এত দুষ্টু ওই মেয়েটা। হুম পা নাচে। এই যে এই যে হাত, এই যে ছি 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 ছি।
কি করে পাগলারে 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 কি করে রে। দেখেন মুস্কান কি করতেছে আমার কোলের মধ্যে বসে বসে।
এও জানি আমার কখনো যদি দুঃসময় আসে তুই আমার পাশে থাকবি।
এই যে আমি, আমার অবস্থা খারাপ, পাগলের মতো লাগতেছে।
তোর বাবা হিসেবে আজকে তোকে একটা অনুরোধ, জয়ী তোর ভাইকে ভালোবেসে বিশ্বাস করে আমাদের বাড়িতে এসেছে।
এই দেখেন কম্বল দিয়া ঢেকে রাখছি।
ও আমাকে তোর মাকে অসম্ভব রকমের সম্মান।
আম্মা খায় না বাবা।
ও খুব একা হয়ে গেছে রে। ওই বিষয়গুলি আমি আর নিতে পারছি না।
এটা হচ্ছে ভাঙ্গা রিমোট, পরিষ্কারই আছে।
বাবা হিসেবে আমি একটা দায়িত্ব পালন করতে চাই।
আচ্ছা এটা দিয়ে খেলা করে। আর হচ্ছে ভালোটা, এই যে না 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 এটা নেওয়া যাবে না বাবা।
তুই আমাকে কথা দে, তুই ওকে বিয়ে করবি।
তো বাজে হচ্ছে কয়টা, সাড়ে দশটা বাজে। তা ওরা আপু এখনো আসেনি।
আমি ওর সাথে কথা বলছি।
অনেক ক্ষুধা লাগছে কিন্তু খাইতেও পারতেছি না মুস্কানের জন্য।
বাবা উনি আমার ভাইয়ের ওয়াইফ, এইটা তো কখনো চেঞ্জ হবে না।
আসলেই খাবো।
আমার মাথা থেকে এটা কখনো সরবে না, এটা ইম্পসিবল। সরি বাবা। আমি শুধু তোর কাছে জানতে চাচ্ছি তুই রাজি আছিস কি? আমি বললাম তো, মানে তুমি বলো না, মানে এটা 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 ইম্পসিবল, কখনোই সম্ভব না। তাহলে শোন, তুই যদি রাজি না হোস আমি জয়ীকে নিয়ে এই বাড়ি থেকে চলে যাবো।
নাটক দেখতেছি আমি একটা নাটক দেখতেছি, দ্বিতীয় পাত্র নাটকের নাম। এই যে একাই দেখতেছি, কেউ নাই রুমে এখন। আচ্ছা এই যে আমার বুড়ি,
আমি চাই না আপনি আমাকে কোনোদিন ক্ষমা করতে পারবেন। আমার কারণে আপনি কীরকম একটা
এই যে এগারোটা বাজে, এ আসছে কিছুক্ষণ আগে, বিশ মিনিট হয়েছে না। এখন বসলাম খাইতে, অনেক খিদা লাগছে। এই যে মুস্কান কোলে। এই যে আজকে যে রান্না করছিলাম, এই যে কচু।
আম্মায় কচু রাঁধছে, গলায় একটু পিড় পিড় করে না, সিদ্ধ লাগে একেবারে নিয়ে মোটা
আপনি তো কইছেন আরো মোটা কাটতে।
ছিলেন নিয়েছে কয়বার কালা কালা এগুলো আরো এক পালা করে হালাইছে, ছোলা মোটা করে হালাইছো না, ও জানলে ঠিক। আম্মু।
এই দেখেন কালকের তরকারি এখনো আছে, তিন পদের। আজকে রান্না করছি কচু আর চিংড়ি মাছ।
চিংড়ি মাছ ভুনাও করছি, খাইবেন?
হুম।
কি হয়েছে? না তো আমার না আইসক্রিম খাইতে মন চায়। এই খাইটা ঠান্ডা নেন তো,
হুম।
ঠান্ডা খাইতে মন চাচ্ছে, ঠান্ডা আইসক্রিম বা ঠান্ডা। আচ্ছা আলহামদুলিল্লাহ,
বাড়ির লাল শাক যেরকম স্বাদ,
আলহামদুলিল্লাহ বলতে হয়, বুঝো না তুমি?
আলহামদুলিল্লাহ তুমি বলবো
করলাম তো। তানবীর এখনো কয় আলহামদুলিল্লাহ বলো।
দোনোটা শাক বাড়ির। মায়া কয় শাকগুলো এককালে অন্য গেছে, কয় একটু ফালাই নেই, সব নিছি। কয় তা তো শাক ভালো রয়েছে। কয় ঘন্টা কালকের চারটে বাজে চলছে। আম্মু মুস্কান।